तौफीक से होती है नेमत की खजीना, हर मर्द की ताकत किया और है निशाना। आए बंदाए खोदा चाहो गार उनकी मुलाकात, आए बंदाए खोदा चाहो गार उनकी मुलाकात, जल्दी से आ बैठे सुनो हजरत की नसीहत, जल्दी से आ बैठे सुनो हजरत की नसीहत। এ দুনিয়া মিছে গলে ভাই, শুধু আশার খেলা ঘর। চক্ষু বুজিলে দেখবি রে মন কে আপন আর কে বাপর। কোথা থেকে আগমন কোথায় যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই ভবেতে। শোনো হাফিজ বাতু গুয়াম কে গুলতা যা নমি মানাত, আগার মানাদ সবই মানাদ সবই দিগার নমি মানাদ। দীপ্ত কণ্ঠে হাফিজ কহে ফুলতা যা কি রয় কখনো, এক রাতেরও কি দোরাতেরও হায় ভুল বুঝিস না কার জীবন। নদী পথে নৌকা চালাও কেরে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উড়তে চাই। ডুবে গেলে বেলারে আর শেষ ওঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর সে তো জমে না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যতই লুকাও সুদূর আকাশ বরে সেথায় লাগিয়ে সিঁড়ি। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমরা পৃথিবীর ভিতরে একসময় ছিলাম না, ঠিক কিনা? আবার আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। এই দুনিয়া হইল কি আখেরাতের ক্ষেত। আখেরাতের কি ক্ষেত?
আল্লাহ তাআলা এই দুনিয়ার মানুষকে উদ্দেশ্য করে কোরআনের মধ্যে একটি আয়াত আমি তেলাওয়াত করেছি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যে বান্দা, তোমাকে পরীক্ষা করার জন্য আমি হায়াত এবং মউতকে বানাইছি। আল্লাহ তাআলা হায়াত বানাইছেন এবং মউতকে বানাইছেন, কারণ বান্দাকে পরীক্ষা করার জন্য। মউত কেন বানাইলেন আল্লাহ? আল্লাহ তো দুনিয়ার মধ্যে অনন্তকালের জিন্দেগি আমাদেরকে দান করতে পারতেন না, পারতেন না বলেন? কেন মউতকে বানাইছেন? মরার কি প্রয়োজন? প্রয়োজন আছে। পৃথিবীতে যদি কোনো মানুষ একটা খুন করে, খুনের বিচার কি? খুনের বিচার কি? খুন। একশোটা খুন করেন অনেকে, একবার জেনা করছে, তার শাস্তি কি? বিবাহিত হইলে তাকে একশো পাথর মাইরা তার মস্তক উড়াইয়া দাও। আর যদি অবিবাহিত হয় তাহলে একশোটা ডোরলার বাড়ি দাও, তাহলে এক বছরের তাকে কি করো, বনবাসে দাও, দেশান্তরিত করে দাও যদি অবিবাহিত হয়। এখন ওই ছেলেটা একশো বারের উপরে জেনার কাজ করছে, এখন আর একশো বার মারা লাগে না? অন দুনিয়া থেকে একশো বার শাস্তি দেওয়া যায়? একবার মারলেই তো শেষ। এই জন্য আল্লাহ তাআলা আখিরাতের জিন্দেগি বানাইছেন যেখানে কোনো মউত নাই, মরণ নাই। একবার পৃথিবী থেকে চলে যাবে, আখিরাতের জিন্দেগিতে একবার খুনের জন্য তাকে একবার শাস্তি দেবে, সে মরে যাবে, আবার তাকে জিন্দা করবে, আবার শাস্তি দেবে, আবার মরে যাবে, আবার তাকে জিন্দা করবে। তদ্রূপ এই জন্য আল্লাহ তাআলা হায়াতকে বানাইছে এবং মউতকে বানাইছেন। দুনিয়ার হায়াত একদিন শেষ হয়ে যাবে, শেষ হবে কিনা? আখিরাতের হায়াত কি কোনোদিন শেষ হবে? আখিরাত শুরু আছে, শেষ নাই। দুনিয়ার সুখ শান্তি সফলতা কামিয়াবি আমাদের ক্ষণস্থায়ী, আখিরাতের সুখ শান্তি সফলতা কামিয়াবি চিরস্থায়ী। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা দুনিয়ার পাগল হইও না। দুনিয়া বানানোর পরে যদি আমি দুনিয়ার দিকে একবারও তাকাইতাম, হেলে মানে আল্লাহ তাআলা এই দুনিয়াটাকে বানাই একবারও দুনিয়ার দিকে তাকান নাই। দুনিয়াটা আল্লাহর কাছে একটা মাছির মাথার সমতুল্য মূল্য নাই। এই দুনিয়া এত নিকৃষ্ট। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা আখিরাতের দিকে ধাবিত হও। আখিরাত বড় কামাইয়ের এক জায়গা, আরাম আয়েশের জায়গা। সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন আলা সুরুরিন মাওদুনা মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন। আল্লাহ তাআলা বয়ান করছেন যে পূর্ববর্তী একটা দল থাকবে, পূর্বে যারা চলে গেছে তাদের ভিতরে একটা গ্রুপ থাকবে, পরবর্তী দলের মধ্যে একটা গ্রুপ থাকবে যারা জান্নাতের ভিতরে বিচরণ করতে থাকবে, ফল ফলাদি খেতে থাকবে। ওয়া হুরুন কামসালিল লুকলিল মাখনুন জাযাআন বিমা কানু ইয়ামালুন লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়া লা তা'সীমা ইল্লা কিলান সালামা।
সালামা, যে জান্নাতের ভিতরে এমন নাজ নিয়ামতকে আমি আল্লাহ তৈরি করে রাখছি, এমন সুন্দরী রমণীদেরকে তৈরি করে রাখছি যারা শুধু তোমাদেরকে বলবে শান্তি শান্তি, আর কোনো কথা নাই তাদের ভিতরে। তাদের ভিতরে মিটার বসানো থাকবে, মিটার, আর এই মিটারের ভিতরে উঠবে আমাকে একশোতে একশো ভালোবাসছে কিনা। এমন এক সুন্দর জিন্দগি আল্লাহ তাআলা আমাদের জন্য বানায় রাখছে মৃত্যুর পরে। ইয়াতুফু আলাইহিম উলদান।